খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা, এই মন্দিরে এসে একটা মারাত্মক অভিজ্ঞতা হয়েছে, শুধু শুনে গেছি, কখনো দেখা হয়নি। তো নিজে এই যে সোনার তাল গাছ। সারাদিনের ঘোরাঘুরি কমপ্লিট। হ্যালো, গুড আফটারনুন সকলকে। আশা করি সকলে অনেক ভালো আছো। আর রাধে রাধে। আমরা পৌঁছে গেছি বৃন্দাবনে। আর বৃন্দাবনে এসে আমাদের হোটেল নেওয়া হয়ে গেছে। আর নেওয়ার পর আমরা ফার্স্ট ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি। তো খাওয়া দাওয়ার পরেই আমরা কিছু মন্দির দর্শনে বের হব। আর এখন বাজে প্রায় 2টোর উপরে। তো খাবার এখানে 2টো 2:30 3টের মধ্যে শেষ করে ফেলতে হবে, তা না হলে আর খাওয়ার সিস্টেম নেই। তো এখানে বুফে সিস্টেম রয়েছে, আবার এমনি খাবারের ব্যবস্থাও রয়েছে। তো আমরা বুফে থেকেই খাবার নিয়ে নিচ্ছি সবাই সবার মতো। আর এতক্ষণ আমি সবাইকে খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম, আর এখন আমি আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো বৃন্দাবনের কিছু মন্দির, যে কটা আজকে দর্শন করতে পারি দুপুর থেকে রাত পর্যন্ত। তো সে কটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরা কিন্তু সাথে থেকো আর পুরো ভিডিওগুলো দেখো। আর এটা কি বলতো, এটা হলো সোয়াবিন। আর এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ ব্যবস্থা রয়েছে। আর এটা হলো ডাল, আর ওইদিকে রয়েছে মেথির শাক দিয়ে আলু দিয়ে কিছু একটা। তো যাই হোক, দেখো সোয়াবিনটা দেখে বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, আমাদের এখানকার মতো টেস্ট নয়, টেস্টি নয় আর কি। আর হলো কি আলু দেয়নি, শুধু সোয়াবিনের একটা কারি টাইপের করেছে। তো যাই হোক, নিরামিষ খেয়েছি, মোটামুটি ভালোই লেগেছে। তো চলো আমরা চলে এসেছি ফার্স্ট দর্শনে মন্দির। তো বন্ধুরা, এই মন্দিরে এসে একটা মারাত্মক অভিজ্ঞতা হয়েছে। হলো গিয়ে এখানে এত বাঁদরের উৎপাত, আসতে না আসতেই হলো গিয়ে একজনের চোখ থেকে চশমা খুলে নিয়ে নিয়েছে আমাদের মধ্যে। তো তাকে আবার খাবার কিনে দিয়ে চশমাটা ফেরত নিতে হয়েছে। ফোন বের করতে পারছি না কোনো মতেই, ফোন বের করলে ফোন কেড়ে নেওয়ার সম্ভাবনা। তো সেই জন্য একটুখানি ভিডিওটা করেছিলাম, পুরো মন্দিরে ভিডিওটা করতে পারিনি। এটা হলো সেকেন্ড মন্দির যেটায় গিয়েছিলাম, মানে অনেকগুলোতে গিয়েছি, তো সবগুলোর ভিডিও করার সৌভাগ্য হয়নি, যে কটা সৌভাগ্য হয়েছে সে কটা শেয়ার করছি। তো এই মন্দিরটাও দেখতে পাচ্ছ অসাধারণ, দর্শন করছে সবাই। আর প্রসাদের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ধরনের প্রসাদ সবাই সেবা করছে। তো চলো একটু তোমাদেরকে মন্দিরটা দর্শন করাই।
রাধে রাধে।
এবার আমরা চলে এলাম 3 নম্বর মন্দিরে দর্শন করতে। তো এখানে একটা অপরূপ সুন্দর জিনিস দেখেছি, যেটা সারা জীবন শুধু শুনে গেছি, কখনো দেখা হয়নি। তো নিজের চোখে আজকে দেখার সৌভাগ্য হলো। সেটা হলো এই যে সোনার তাল গাছ। তো এটা সবসময় সবার মুখে শুনেছি, আজকে নিজের চোখে দেখে গেলাম। আর এরপর এর ভেতরে রয়েছে আরও সুন্দর একটা মন্দির। তো তার ভেতরটাই দেখো একটু একটু করে ঘুরছি আর তোমাদেরকেও ঘুরিয়ে একটু দেখাচ্ছি। তো দর্শন করার সাথে সাথে তোমাদের সাথে কিছুটা শেয়ার করার জন্য কিছুটা আমি ক্যামেরাবন্দি করেছি। তো এটা ছিল শীষমহল। তো শীষমহল দর্শন আমাদের শেষ। তো এবার আমরা যাব পরবর্তী মন্দিরে।
সারাদিনের ঘোরাঘুরি কমপ্লিট হলো গিয়ে এখন বেজে গেছে 10টা, আর 10টার মধ্যে খাওয়া দাওয়ার মানে আয়োজন বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য আমরা এখন খেতে যাচ্ছি, আর খাওয়া দাওয়ার পর গুড নাইট দিয়ে দেবো।
চলো তাহলে টাটা, গুড নাইট।